প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি থানার সামনে। এই দেখতেই পারছেন থানার সামনে মহিলারা জমায়েত হয়েছে। তারা মদের প্রতিবাদ করতে গিয়ে যারা মদ chullu mod বিক্রি করে তারাই আবার ইনাদের নামে থানাতে অভিযোগ করেছে। এইভাবে মদ বিক্রি করে যেখানে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, অপরদিকে আমরা বিভিন্ন জায়গায় খবরের মাধ্যমে দেখিয়েছি এই chullu mod খেয়ে লিভার ড্যামেজ হয়ে যাচ্ছে, অনেকে মারাই যাচ্ছে।
আমাদের পাড়ায় মদ বিক্রি করে, আমরা ওটাই অবজেকশন করতে আসি যে আমাদের ওখানে পাড়ায় যেন দারু বিক্রি আর না হয়। আমরা দারু বিক্রি করার জন্য শান্তি চাই। তারপরে দারু বিক্রেতার ওদের বিক্রি করার জন্য বা যারা খেতে যায় ওখানটায় ওদের অত্যাচারে আমরা মেয়েদেরকে রেখে বাড়িতে মাঠে কাজ করতে যেতে পারি না। আমরা 100 বার বিক্রি করবো, 100 বার বিক্রি করে তারপরে আমরা বললাম যে ঠিক আছে তাহলে তোমরা বিক্রি করো, আমরা তারপরে আমাদের ইয়ে ব্যবস্থা নেবো। এভাবে কিন্তু আমরা চুপচাপ ছিলাম। চুপচাপ থাকার পরে তারপরে ওরা আজকে পুলিশ নিয়ে আমাদের ওখানে গেছে, কমপ্লেন করছে যে আমরা নাকি ওকে ওর বউটাকে বলে পেটাই করছি, ওই তাপসী রায়দেব শর্মাকে পেটাই করছি, এই জন্য পুলিশ আমাদের ওখানে গিয়েছিল। তো আমরা তার জন্য এখন থানায় আসছি যে আমরা পাড়ার মধ্যে মদ বিক্রি করতে দেবো না, আমরা শান্তি চাই, আর এর জন্য যেন ওকে ইয়ে করা হয় বা দরকার।
এর আগে আপনারা পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানাইনি, আমরা এমনি বলছিলাম, কিন্তু এর আগেও কিন্তু এরকম করছিল, কিন্তু তখন আমার বন্ধ করে দিয়েছিল। বন্ধ করে দিয়ে কিছুদিন পর আবার এই ব্যবসাটা চালু করছে। তো আমরা সালিশি চাইছিলাম যে পুলিশকে আবার আমাদের নিজের মধ্যেই পাড়ার হয়, ওই জন্য আমরা কিন্তু পুলিশকে কমপ্লেন করিনি। কিন্তু ওরা যখন আমাদেরকে এখন আমাদেরকে ফাঁসাই দিচ্ছে বলে আমরা এখন আইনের কাছে আসছি।
কিন্তু এখন আপনাদেরকে ফাঁসায় দিচ্ছে।
ওকে বিক্রি করতে দিব না।
আচ্ছা, আপনারা বলতে গেছিলেন, এখন আপনারা বলতে গেছিলেন আপনাদের নামেই কমপ্লেন করে দিয়েছে নাকি?
শম্ভু সরকার আর তাপস। হ্যাঁ, আমরা বলতে গেছি আমরা আর তোকে বেচতে হবে না, শান্তিভাবে থাক, এনে মাঠের কাজ করে খা, আমরা তো মাঠে কাজ করে খাই। তো ও বুঝে না, বেচবেই ও, কিছুতে বোঝে না। আমি বেচবো কি করতে পারবা?
কোন এলাকায় বিক্রি করে,
আমাদের সুরসার বাড়ির পাশেই আমাদের ভিতরে শম্ভু সরকার আর তাপসী রায় দেব শর্মা।
কি নাম, নাম কি যারা বিক্রি করে? তাতে কি এলাকা পরিবেশ নষ্ট হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তো, কত অশান্তি হচ্ছে সারাদিন সারা রাত আমাদের ওখানে গাড়ি ঘোড়া। এই কয়দিন পরশুদিন মনে হয় একটা বাচ্চা ইয়ে হয়ে যেত, অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আর তারপরে
আমাদের অভিযোগ যে যেন দারু বন্ধ হয়, আমরা এটাই চাই, যেন দারু বিক্রি করতে না পারে।
এই দারু বন্ধের প্রতিবাদ করতে গিয়ে কি আপনাদের নামে অভিযোগ করা হয়েছে?
অভিযোগ করা হয়েছে, আমরা বারণ করতে গেছি, আমাদের নামে কমপ্লেন করছে।
কারা মদত দিচ্ছে এই দারু বিক্রি করতে গিয়ে, কারা মদত দিচ্ছে আপনাদের এলাকায়?
কে দিচ্ছে আমরা তো দেখি না। তারপরে হট করে গাড়ি গেল, তারপরে বলে দুজনকার নামে কেস করা হয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাই যে মদ যেন বিক্রি না করতে পারে।
আজকে কি হয়েছিল ঘটনা?
আজকে পুলিশ নিয়ে গেছিলো আমাদের বাড়িতে।
কে পুলিশ নিয়ে গেছিল?
এই যে প্রফুল্ল রায়, দেব শর্মা,
কে প্রফুল্ল দেবশর্মা কে হবে এটা?
ওটা সিভিক পুলিশ, ওই যে দূরের একটু, ও নিয়ে গেছিলো।
আচ্ছা, আপনারা কি কোনো কিছু করেছেন, ভাঙচুর বা কোনো কিছু?
না, কোনো কিচ্ছু করে নাই তো, কোনো কিচ্ছু না। আমরা এমনি বলতে গেছিলাম যে আর দারু বিক্রি করবা না, আর সবাই সব বউগুলাই নিয়ে গেছিলাম,
কিন্তু এখন উল্টা আপনাদের নামে কমপ্লেন করে দিচ্ছে।
কমপ্লেন করেছি।
এখন কি চাইছেন এখন আপনারা?
আমরা ওকে তুলবো, দারু বিক্রি করা দিব না, করতে দিব।
হাট kaliyaganj এলাকাতে chuullu খেয়ে অনেকে মারা গেছে, অনেকে লিভার ড্যামেজ হয়ে গেছে। মহেশপুর এলাকাতে আমরা খবর করেছিলাম এই chuullu খেয়ে লিভার ড্যামেজ হয়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে, অনেকে আবার হচ্ছে মৃত্যুর পথে রয়েছে। সেই আবার হচ্ছে ইনারা মহিলারা মদের প্রতিবাদ করতে গিয়ে, chuullu মদের প্রতিবাদ করতে গিয়ে ইনাদের নামেই অভিযোগ, ইনারাও আবার মদের দোকানের বিরুদ্ধে, যারা দোকানদার শম্ভু রায় এবং তাপসী রায় দুইজন স্বামী স্ত্রী chuullu mod বিক্রি করছে, তাদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করা হয়। সমস্ত মহিলারাই অভিযোগ করেন। এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.